আটটি গাড়ি এখন দেখাবো। এটা অলরাউন্ডার ভাই, এটা অলরাউন্ডার খাটাইতে পারবো।
আচ্ছা,
আপনার অফিস আদালত বাসা বাড়ি যে কোনো কাজে এটা খাটবো। এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, মানে সেরকম বাম্পার ভাই।
বাম্পার বলে ভাঙবো না,
এটা হলো টয়োটা রাশ, এটা 2006-এর মডেল ভাই, 13,20,000 টাকা,
মাত্র 4 লক্ষ 5, 6, 7, 8, 10 লাখ টাকায় গাড়ি পাবেন।
20 লাখ।
এবং আপনার স্বপ্ন পূরণ করতে চাইলে এই ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে।
প্রথম এক্স নোয়া দিয়ে শুরু করবো ভাই।
যারা টাকা ইনকাম করবেন, ভালো গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি। এটা ডিটেলসটা বলেন।
এটা অলরাউন্ডার ভাই, এটা অলরাউন্ডার, যে কোনো কাজে খাটাইতে পারবো।
আচ্ছা,
আপনার অফিস আদালত বাসা বাড়ি যে কোনো কাজে এটা খাটবো। এটা মডেল হলো 2013-র মডেল, 2016-তে registration, paper up to date আছে এবং তেল এবং অকটেন।
এটা সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা, সরি সরি।
ডান পাশের লাইট হলো প্রজেকশন লাইট, সাথে থাকছে ফগ লাইট। 56 সিরিয়ালের গাড়ি, একেবারে জাপান কন্ডিশন এবং গাড়িটি অসাধারণ। কালারটা কি ভাই?
কালারটা কলিজা কালার বলে,
রেড ওয়ান কালার বলে, যে যেটা বলে সাথে ভাই।
রেডিয়ন কালার বলে, পুশে স্টার্ট।
এবং গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল,
জি ভাই,
push start, cruise control starting, এসির প্যানেল সফট টাচ, সিলিংটা একেবারে ফ্রেশ।
হ্যাঁ, দরজা সব পাওয়ার।
দরজা দুই দরজা পাওয়ার, ডান পাশে বাম পাশে।
জি
সেন্ট্রাল এসি, 5 ডোর 7 সিটের গাড়ি এবং অরিজিনাল রিভলভিং সিট এবং গাড়ির চুল পরিমাণ কোনো খোলা কাটা নাই, তাই না?
জি জি, না না না, কোনো খোলা করার মাধ্যম নাই।
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল, ব্যাক স্পয়লার গুলি অসাধারণ এবং গাড়িটা দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে।
আল্লাহ আল্লাহ। জি ভাই, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা দিচ্ছি ভাই, আজকিন প্রাইসটা দিচ্ছি 24 লক্ষ টাকা, Asking price.
আস্কিং প্রাইস। অনেকে আছেন কেআর 42 খুঁজতেছেন, ভালো গাড়ি পাচ্ছেন না, নিচা ফ্লোর, 5 ডোর 7 সিটের গাড়ি, সিঙ্গেল এসি এবং হাই রুফ, 1800 সিসি গাড়ি।
জি জি, সিঙ্গেল এসি, হাই রুফ, 1800 সিসির গাড়ি। জি ভাই, এটা দিয়েছিল 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
এটা ডিটেলসটা বলেন।
এটাও আপনার, এটা এলপিজি করা ভাইজান, অকটেন এবং এলপিজি করা দুইটাই আছে, পেপারস ওকে।
দুটে। এবং গাড়িটি কোনো মায়ের কথা নাই, 53 সিরিয়ালের গাড়ি।
না, হ্যাঁ, 53 সিরিয়াল গাড়ি।
এবং এই যে দেখেন অরিজিনাল গ্লাস এবং চাকার কন্ডিশন গুড, বডিটা একেবারে ফ্রেশ, বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা একেবারে fresh, starting power, gear auto, 4 দরজা ম্যানুয়াল, ডিএক্স গাড়ি এবং হাই রুফ।
জি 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 জি, হাই রুফ,
এবং এই যে দেখতে পাচ্ছেন নিচা ফ্লোর।
নিচে ফ্লোর।
অনেক ভাই আছেন আমাকে কমেন্ট করেন যে ভাই কেআর 42 আসেনি, এই সেই কেআর 42 অসাধারণ,
এই সেই KR 42 এবং বাম্পার সহ লাগানো আছে, তাও একদম একদম বাম্পার, মানে সেরকম বাম্পার ভাই,
ভাঙবো না তো?
ভাঙার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিয়েছি, আস্কিন প্রাইস দিয়েছি ভাই 11,50,000 টাকা।
লাখ টাকার গাড়ি কোটি টাকার বিল ভাবা যায় না, প্রাইভেটের দামে প্রাইভেটে আয় করে, তাও জিপ গাড়ি।
জি ভাই,
যারা জিপের ফিল নিতে চান এই গাড়িটি নিতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া ধরবেন, গাড়ি কোথাও থামবে না।
জি ভাই, জি।
এটা ডিটেলসটা বলে
এটা হলো টয়োটা রাশ, এটা 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা শুধু অকটেনে চলে, শুধু অকটেন ড্রাইভ।
শুধু অকটেন ড্রাইভার। আচ্ছা, বাম পাশের লাইট হলো প্রজেকশন লাইট, ভিভো বাম্পার, 13 সিরিয়ালের গাড়ি, ডান পাশে প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি একেবারে নতুন, ভিভো বাম্পার ব্যবহার করা হয়েছে। এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা একেবারে fresh, TV, navigation, back camera, all option auto. এবং বাম পাশ থেকে সিটগুলি দেখতে পাচ্ছেন, দামি সিট কভার লাগানো আছে, ব্যাকলাইট গুলি অরিজিনাল, অসাধারণ গাড়ি। আচ্ছা, এটা আমরা প্রাইস সম্বন্ধে আসবো এখন। এটা প্রাইসটা কত সাইদ ভাই?
এটা আস্কিং প্রাইস দিচ্ছি ভাই 13,20,000 টাকা। এটা আর একটা গাড়ি আছে black colour, same to same, এটা শুধু কালার সিলভার, ওইটা ব্ল্যাক কালার।
আচ্ছা, তারপর আমরা আরেকটা যাব, রোড রোলার গাড়ি, এটা
এটা ভাই এলো সুপার স্টার লিমু ভাই, সুপার স্টার লিমু।
সুপার স্টার লিমু এবং অরিজিনাল ডুয়েল এসি।
হ্যাঁ, অরিজিনাল ডিএলএসি এবং সানরুফ পানরুফ সব আছে।
আচ্ছা, এটা ডিটেলসটা বলেন।
এটা ডিলেস হলো 99 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এটা তেল সিএনজি দুইটাই আছে, পেপার আপ টু ডেট আছে।
আচ্ছা, এটা সিসি কত?
এটা সিসি ভাই 2000 সিসি।
1800, 2000। লাইটগুলি অরিজিনাল এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন গুড। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং এই যে দেখতে পাচ্ছেন সানরুফ মন্দির এবং রূপবার লাগানো আছে, ভিতরে অংশটা দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানরুফ, জি জি জি, হ্যাঁ রোববার লাগানো আছে। ওই পাশেও দেখাই যান ভাই, একদম বড় করে দেখাই যান।
এবং এই যে দেখতে পাচ্ছেন ডুয়েল এসি সানরুফ, মানে ফুল প্যাডের গাড়ি এবং রিভলভিং সিট, অরিজিনাল সিট, চাকাগুলি অসাধারণ।
জি,
এটা প্রাইস কত?
এটা ভাই আস্কিং প্রাইস দিচ্ছি ভাই 8,95,000 টাকা।
তারপরে এটা সোল্ড আউট।
এটা সোল্ড আউট, এটা ধ্যান লাগবে।
আচ্ছা, জিপে যাই, যান ওদিকে যান।
জি ভাই, হ্যাঁ
চমৎকার একটা মিনি জিপ দেখাবো, একেবারে কার্টুনের মতো।
একবারে মনে হয় ফুললি কার্টন ভাই, ফুললি কার্টন।
আচ্ছা, এটা ডিটেলসটা বলেন।
এটা হলো আপনার নিশান ঝুঁকি, এটা নিশান ঝুঁকি 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন এবং পেপার সাবমিটেড, শুধু অকটেন ড্রাইভ।
ঝুঁকি, শুধু অকটেন ড্রাইভার এবং ডক্টর চালিত গাড়ি।
জি ভাই, জি, এবং হ্যাঁ ডক্টর চালিত গাড়ি।
হেডলাইট দেখতে পাচ্ছেন অরিজিনাল এবং রিং লাইট লাগানো, এই যে দেখেন হেডলাইটটা অরিজিনাল এবং ডক্টর চালিত গাড়ি।
জি,
কালারটা কি ভাই?
কালারটা সাদা কালার, পাল কালার।
বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ এবং দামি সিট কভার ব্যবহার করা হয়েছে, চাকাগুলি গুড এবং 4.5 এর গাড়ি, ডক্টর চালিত গাড়ি, ব্যাক স্পয়লার। এটা দাম কত?
এটা ভাই চাইছে আস্কিং প্রাইস 13 লক্ষ টাকা।
সাইদ ভাই, এটার ডিটেলসটা বলেন।
ভাই, এটা টয়োটা এক্স করোলা, এটা 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, অকটেন সিএনজি দুইটাই আছে।
দুইটা আছে। লাইটগুলো অরিজিনাল?
জি, এটা আমরা ওয়াশ করে দিছি তো।
আচ্ছা।
অরিজিনাল।
টায়ারগুলো একেবারে নতুন।
জি।
কালারটা কি সাইদ ভাই?
কালারটা হলো বেনসন কালার ভাই।
এবং সামনে পিছনে ব্যাকলাইট, হেডলাইট সবকিছু অরিজিনাল?
জি।
এবং গ্লাসগুলি অরিজিনাল আছে?
জি।
সিট কাভারগুলি দামি সিট?
জি।
এবং অরিজিনাল গ্লাস, 4 স্টারের গাড়ি। আচ্ছা, আপনার এদিকে যান। সাইদ ভাই।
জি ভাই।
এটা প্রাইস কত যাচ্ছে?
এটা ভাই আস্কিং প্রাইস চাইতেছি 10,30,000 টাকা।
আরেকটা গাড়ি দেখবো, এটা কি স্টারলেট সলিল?
হ্যাঁ, এটা স্টারলেট সলিল ভাই।
আচ্ছা, এটার ডিটেলসটা বলেন।
এটা স্টারলেট সলিল, এটা হলো ভাই 94 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, 1331 CC, all option auto, CNG octane দুইটাই আছে।
আচ্ছা, লাইটগুলি অরিজিনাল হেডলাইট?
জি।
বাম পাশের লাইট অরিজিনাল, ডান পাশের লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি গুড কন্ডিশন, অসাধারণ। এবং গাড়িটি অল অপশন অটো না?
অল অপশন অটো ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস চাইতেছি ভাই 4,20,000 টাকা।
ফিক্স কত? লাস্টে একটা অফার দিয়ে দেন।
ফিক্স 4,30,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।